গত 7 বছরে এস আলম গ্রুপ তাদের মোট ঋণের ৮০% ইসলামী ব্যাংক থেকে নিয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সকালে মতিঝিলে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তবে এস আলম গ্রুপ, বেক্সিমকো অথবা অন্য কোনো প্রতিষ্ঠানই বন্ধ হবে না বলে জানান গভর্নর। এ সময় ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ জানান, সংকট কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে ইসলামী ব্যাংক। গত 3 মাসে আশানুরূপ আমানত ও প্রবাসী আয় এসেছে।
আমরা কোনো রং দেখে কোনো কালার্ড হওয়ার জন্য ডিপোজিট কালেকশন করছি না, যদিও আমাদের এখন ভিক্ষার চাল কারা কারার মতো অবস্থা, কিন্তু আমরা এটা ওপেন থাকবে, ওপেন। আমরা আইএফআইসি নামও কিন্তু বলেছি, শুধুমাত্র যে মিডল ইস্ট ভিত্তিক ব্যাংক বানাবো তা না, আমরা এটা ওপেন থাকবে এবং আমরা বলছি এদেশের যারা ভালো ব্যবসায়ী তাদের কাছে ওপেন থাকবে।
17 সালের টেক ওভারের পর থেকে প্রায় ৮০% লেন্ডিং তারাই নিয়েছে, বিভিন্ন নামে বেনামে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। আমাদের যে নতুন বোর্ড দেওয়া হয়েছে তারা এই ব্যাংকটাকে কিন্তু টার্ন অ্যারাউন্ডের দিকে নিয়ে গেছে প্রায়।